আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে দেখেছি দেখাচ্ছি একটি মহা ঔষধ গাছ। এটি একটি একটা জিনসেং গাছ, খুবই পাওয়ারফুল একটি গাছ। যারা নারীর জগতে যেতে লজ্জা পান তাদের জন্য একটি মহা ঔষধ গাছ। এই গাছের গুণগান বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা এর সম্পর্কে অনলাইনে অনেক ধারণা আপনাদেরকে আছে, নতুন করে ভাই আর আপনাদের কি ধারণা দেব। আমি ভাই একসময় খুবই অতি দরিদ্র ছিলাম, এই জিনসেং চাষ করে আমি এখন আল্লাহর রহমতে ভালোই স্বাবলম্বী।
জি।
আমি চাই যারা বেকারত্ব আছেন আমার মতো এই জিনসেং চাষ করে আপনারাও স্বাবলম্বী হন। আমার কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে এই চারা নিয়ে আপনারা রোপণ করেন, নিয়ে আমার মতো আপনারাও ভাই স্বাবলম্বী হন।